আপনি চাইলে প্রতিদিন একটা করে কবিতা লিখব, প্রতিদিন একটা বেলি ফুলের মালা নিয়ে আসব। আমি চিৎকার করে বলবো ভালোবাসি। আপনি চাইলে আপনাকে তুমি করে ডাকবো। প্রজাপতির পিঠে চড়ে রংধনুর রং নিয়ে আসব। বোকা হব, আপনি যা বলবেন তাই শুনবো। আপনি চাইলে নিজেকে বেচে দেব জলের দরে। কোনো এক নীরব পিশাচের কাছে হারিয়ে যাব পৃথিবী থেকে অনেক দূরে। আমি তারা হব, আপনার প্রিয় তারা। আপনি চাইলে জীবন হব, জীবন দেব, জীবন নেব, নিজেই নিজের মৃত্যু হব। কিন্তু আপনি চাইলেও আমাকে ভালোবাসা বন্ধ করতে পারবেন না।